এটা হচ্ছে শহীদ মিনার, এ পাশে পাখি দেওয়া আছে, আর এ পাশে যারা যারা ভাস্কর্য আব্দুল জব্বার দেওয়া আছে। 1969 সালে শেখ মুজিবুরের ছিল, 1959 সালে গণ অভ্যুত্থান। এদিক দিয়ে এখন যাবো, সিএনজির জন্য অপেক্ষা করতেছি। আসলাম সিএনজি দিয়ে 10 টাকা করে। ইন্ডিয়া বাংলাদেশের যৌথ মৈত্রী স্তম্ভ এখনো উদ্বোধন হয় নাই, আন্ডার কনস্ট্রাকশন কাজ চলতেছে। Shahid of 1971 war Indian Army others rank. আসসালামু আলাইকুম, welcome back to the Shaheen Farhaz vlogs. তো আজকে চলে আসলাম ইন্ডিয়া বাংলাদেশে একটা মৈত্রী স্তম্ভ আছে আমাদের কামুরা এবং বাহাদুরপুরের মাঝামাঝি স্থানে। তো আজকে মৈত্রী স্তম্ভটা ঘুরবো, ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করবো, কারণ কিছুদিন পরে আমি মালয়েশিয়া চলে যাবো, তখন হয়তো উদ্বোধন হবে, বাট এখন কাজ চলতেছে। তো সেজন্য আমি যাওয়ার আগে আগে ভাবলাম একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই এবং আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগবে অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন ব্লগটা শুরু করি। এ পাশে মেবি ঝর্ণা সিস্টেম করা হয়েছে, আর এই পাশে হচ্ছে আপনার পানি দিয়ে বা লাইটিং কোনো কিছু করা হবে। এই পাশে একদম ঢাকা সিলেট হাইওয়ের পাশেই, বাহাদুরপুর এবং কামরার মধ্যস্থানে মৈত্রী স্তম্ভ। এই স্তম্ভটি ভারতীয় মিত্র বাহিনীর বীরদের প্রতি সম্মানের নির্দেশনা, যারা 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরম আত্মত্যাগ করেছিল, তাদের দৃষ্টান্তমূলক সাহসিকতা এবং বীরত্ব অনন্তকাল ভাস্কর হয়ে থাকবে। ভারতীয় মিত্র বাহিনীর শহীদ সেনা অফিসার ও জওয়ানদের নাম শান্তিসঙ্গী নামক ভাস্কর্যে ব্রোঞ্জ ফলকে উৎকীর্ণ রয়েছে। এই পাশে সবার নাম লেখা আছে, এতগুলো তো পুরোটাই ঘুরে ঘুরে নাম লেখা আছে। 364, 390, ইন টোটাল আছে 1478। GDSM Rajpal Singh, এটা ইন্ডিয়ার যারা যারা যুদ্ধ করেছিল আমাদের শহীদ of 1971 war Indian army others ranks. আর ওই পাশে আছে আপনার নেভি, এয়ারফোর্স, সবার স্ট্যাগের নাম লেখা আছে। এই পাশে এই যুদ্ধে শহীদ হয়েছে তাদের সবার স্তম্ভ এখানে আছে। আর এই পাশে সুন্দর করে পার্কের মতো করা হয়েছে। এই পাশে স্তম্ভটার এই পাশে কাজ চলতেছে। বাংলার মায়ের মেয়েরা সকলেই মুক্তিযোদ্ধা। শেখ হাসিনা আমলে এটা হয়েছিল, বাট শেখ হাসিনা বেঁকে যাওয়ার কারণে কাজগুলো অনেক ধীরে গতিতে চলছে, এখন হয়ে যাচ্ছে অলরেডি, আবার দ্রুত গতিতে কাজ চলছে। সবাই বিকেলে ঘুরতে আসে। এই পাশে হচ্ছে নিচের পার্কটা ঘোরার জন্য এই পাশে গেট দেওয়া হয়েছে। আমরা উপরে যাব। মুক্তিযোদ্ধা যারা যারা শহীদ হয়েছে তাদের স্তম্ভ প্রতীক হিসেবে এগুলা বানানো হয়েছে। এই পাশে হচ্ছে গেটটা, এই পাশে মুক্তিবাহিনী, সদা জাগ্রত বাংলার মুক্তিবাহিনী, এ পাশে ইন্ডিয়ান বিএসএফ আছে। আমরা সবাই বাঙালি, বাংলা হিন্দু, বাংলা খ্রিস্টান, বাংলার বৌদ্ধ, বাংলার মুসলমান, সবাই এ পাশে স্তম্ভ মুক্তিযোদ্ধা।
আর্মি অফিসারের ভাস্কর্য দেওয়া আছে এপাশে। আর এই পাশে দেয়ালে সুন্দর করে গ্র্যাভিটি আঁকা হয়েছে, ট্যাঙ্ক, হেলিকপ্টার, এয়ার ফাইটার কাজ করা হয়েছে। বাংলার কৃষক, দিনমজুর, অফিসার সবাই মিলে দেশটাকে স্বাধীন করেছে, সব তাদেরই স্মৃতি হিসেবে এটা কাজ করা হয়েছে। এই পাশে মুক্তিবাহিনী, পাশে সবাই মিলেমিশে দেশটাকে স্বাধীন করার কারুকার্যগুলো তুলে ধরা হয়েছে দেয়ালে। এখানে অনেক সুন্দরভাবে কারুকাজ করা হয়েছে। এখন কাজ শেষ হয় না, মেবি কাজ শেষ হলে এখানে টিকিট কাটা হবে। তো এখন যেহেতু কাজ শেষ হয় নাই, তাই ভাবলাম যেহেতু কিছুদিন পরে চলে যাবে, ঘুরে ঘুরে আমাদের সাথে শেয়ার করি। এখানে মুক্তিযোদ্ধা যারা যারা শহীদ হয়েছে তাদের নাম ওখানে লেখা দেখলেন। আর ইন্ডিয়া এবং বাংলাদেশ মৈত্র একটা স্তম্ভ, সেজন্য ইন্ডিয়া বাংলাদেশ জওয়ানদের এবং বিএসএফদের সবারই ছবি এখানে নাম দেওয়া আছে। এপাশে অনেক মেবি ক্যান্টিন বা কোনো স্টোর করা হবে, দোকানপাট করা হবে এপাশে, যেহেতু ঘুরতে আসবে সবাই। আর এই উপর দিয়ে ওইখানে যাওয়া যায়, আমরা উপর দিয়ে যাবো কিছুক্ষণ পরে। আর ওই পাশে আছে গার্ডেন, এখনও কাজ শেষ হয়নি। কনফারেন্স রুম করা হয়েছে, বিশাল রুম। আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, বাট মেবি কিছুদিন পরে আর ঢুকতে দেবে না। পাশে কনফারেন্স হলের মতো টাইলস করা সেই কাজ করা হয়েছে। পাশে মেবি ওয়াশরুম, আর এই পাশে সুন্দর করে কাজ করা হয়েছে। কোনো কাজ শেষ হয় নাই, বাট দর্শনার্থী সমাগম অনেক ভিড়। বিকালবেলা যেহেতু, আমার পিছনে দেখতে পাচ্ছেন মূর্তি স্তম্ভ যার সামনের দিকে আছে, আর অনেক লোক আসছে, কারণ এখনো কাজ শেষ হয় নাই। শেষ হলে মেবি অনেক দর্শনার্থী আসবে আমাদের এখানে, তখন মেবি আমি বাংলাদেশে থাকবো না, মালয়েশিয়া চলে যাবো। আর ব্লগটা যখন আপনারা দেখতেছেন তখন মেবি আমি মালয়েশিয়া আসি। আর এই পাশে দেন দেওয়ালে কীভাবে কারুকার্য করা হয়েছে, এই আমাদের দেশ সোনার বাংলাদেশ, এই পাশে কারুকার্য করা হয়েছে। বাংলাদেশের ঐতিহ্যটা শাপলা নৌকা, আর এই ঐতিহ্যটা উঠিয়ে ধরা হয়েছে। অবশ্য বর্ণমালা আমাদের বাংলা আমার মায়ের ভাষা, এরা যারা ভাষা শহীদদের রাষ্ট্রভাষা বাংলা চাই, যা 1952 সালে যারা শহীদ হয়েছিল ভাষার জন্য তাদের স্তম্ভ এখানে দেওয়া আছে কারুকার্য। এই পাশে হচ্ছে শহীদদের রাষ্ট্রভাষা বাংলা চাই, এটা হচ্ছে যারা যারা ভাষার জন্য যুদ্ধ করেছিল, প্রাণ দিয়েছিল, তাদের সম্মানার্থে এখানে লেখা হয়েছে 21শে ফেব্রুয়ারি 1952 সালে। এটা হচ্ছে শহীদ মিনার। এই পাশে পাখি দেওয়া আছে ও বর্ণমালা দেওয়া হয়েছে আমাদের। আর এই পাশে যারা যারা ভাষার জন্য আব্দুল জব্বার, রফিক উদ্দিন আহমেদ, আবুল বরকত, শফিউর রহমান, আব্দুস সালাম, তারা ভাষার জন্য জীবন দিয়েছিল এই পাশে। আর এই পাশে হচ্ছে আপনার 1954 সালে মুক্ত ফ্রন্ট গঠন করা হয়েছিল 1954 সালে। শিক্ষা সংকাশন নীতি পরিহার করুন। এই পাশে হয়েছিল বাংলাকে শোষণ করা চলবে না। 1962 সালে যা আন্দোলন করা হয়েছিল আজিজুল্লাহ মুস্তফা বাবুল। 1948 সালে সামরিক শাসন হয়েছিল। আর এই পাশে কারুকার্যগুলো। আর এই পাশে কারা রইল কপাট, ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট, শিকল পোড়া, পাষাণ বেদ, উড়ে তরুণ ঈশান, বাজাতুর প্রণয় বিষান, ধ্বংসের নিশান, উদ্যোগ এশিয়ার প্রচার ভ্যালি। এই পাশে দফায় ভিত্তিতে কেন্দ্রীয় ছাত্র সংগঠন পরিষদ এই পাশে করা হয়েছে। 1947 দেশ ভাগের পরে যা যা করা হয়েছে সম্পূর্ণ এখানে লেখা আছে। আগরতলা ষড়যন্ত্র নামক 1968 জেলের তালা ভাঙবে, শেখ মুজিবুরকে আনবে। এই পাশে দেওয়া আছে 1969 সালে শেখ মুজিবুরের গণ অভ্যর্থন, জাগো বাঙালি জাগো নির্বাচন 1970 সালে মুজিবুর স্তম্ভ আছে এই পাশে। ওই পাশে আমাদের যারা বাংলার কৃতি সন্তান তাদের কৃতিত্বটা তুলে ধরা হয়েছে। বাংলার শেখ ফজলুর রহমান, মাওলানা ভাসানী, এ পাশে তাদের আছে শপথ গ্রহণ। আর এই পাশে আছে 2 মার্চ তোমাদের আমার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের কৃতিত্ব এখানে দেওয়া আছে। এ পাশে মুজিবুরের ভাষণটা এ পাশে দেওয়া আছে। ভাষণ যে 1971 এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম ভাষণটা এখানে তুলে ধরা হয়েছে। এই পাশে বাংলার চারুকলা শিল্প সংগঠন পরিষদ, এই পাশে স্বাধীনতা সে মায়ের মেয়ের বাংলা মায়ের মেয়ের সকল মুক্তিযোদ্ধা এই পাশে সম্পূর্ণ দেয়ালে অঙ্কন করা হয়েছে। তা করতে হবে সম্পূর্ণ। এটা হচ্ছে আমাদের পুরো বাংলাদেশের ম্যাপটা এখানে অঙ্কন করা হয়েছে। এই পাশে স্বাধীনতা যুদ্ধের সবার কৃতিত্ব তুলে ধরা হয়েছে। সামরিক দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়। সম্পূর্ণ চিত্রাঙ্কন করা হয়েছে ওয়ালে। এই পাশে পুরো বাংলাদেশের এই পর্যন্ত যত আন্দোলন হয়েছে সম্পূর্ণ এখানে দেয়ালে অঙ্কন করা হয়েছে। আর এই পাশে আছে খুবই সুন্দর জায়গা। আমি অনেক ঘোরাঘুরি করলাম। তো যাই হোক, ঘুরতে ঘুরতে পুরোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সামনের দিক দিয়ে যাবো আপনাদেরকে দেখানোর জন্য। এই পাশে পার্ক করা হয়েছে, এখনো কাজ শেষ হয় নাই, তাই এরকম পরিবেশ। এরপর অনেক দর্শনার্থী আসছে ঘোরার জন্য। এই পাশে কাজ চলতেছে। এই পাশে মেবি সুইমিং পুল করা হবে। এই পাশে একটা পার্কের মতো ইয়ে হয়েছে। আর এই পাশে পানি আসবে এদিক দিয়ে মেবি, এদিক দিয়ে মনে হয় লাইটিং হবে, লাইটিং এই পাশে লাইটিং এর কাজ। আর এই পাশে সুইমিং পুল, এখনো পানি নাই। এই পাশে শ্রমিক ভাইরা কাজ করতেছে। আমরা এতক্ষণ নিচে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এখন উপরে চলে আসলাম। উপরে মেবি একটা গেট আছে, যদি গেটে খোলা যায় আমরা ওই সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। হয়েছিল তাহলে আমরা এই পাশে লক করা, এই পাশে আছে শহীদদের ফটো দেওয়া আছে। দুঃখিত, এই পাশে আমাদেরকে দেখাতে পারলাম না।
আপনার ঢাকা সিলেট হাইওয়ে রুট, এই পাশে এটা জন্য ছোটো ছোটো স্টল করা হয়েছে, আর এই পাশে পার্কের মতো করা হয়েছে। আর এটা হচ্ছে সামনের দিক ঢাকা সিলেট হাইওয়ে রোডে। আর এই পাশে হচ্ছে আপনার রাস্তা করা হয়েছে, এই পাশটা হচ্ছে সুন্দর স্তম্ভটা। আমরা তখন ওইদিকে ঘুরাঘুরি করলাম। তো যাই হোক গেছে, এতক্ষণ ঘুরে ঘুরে আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করলাম, কারণ সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম। মেবি আর কিছু দেখালাম আমাদের ব্লগটা বড় হয়ে যাবে, আপনার বিরক্ত হয়ে যাবেন। কিছু কেনাকাটা করতে হবে, সেজন্য যেতে হবে আশুগঞ্জ। Let's go. মৈত্র স্তম্ভর সামনের দিক, কারণ পিছনের দিকে এতক্ষণ আপনাদেরকে দেখালাম ঢাকা সিলেট হাইওয়ে রোডে। আমরা এখন সিএনজির জন্য অপেক্ষা করতেছি। আশুগঞ্জ পূর্ব বাজারের জামে মসজিদ এটা। আমরা এখন পূর্ব বাজার দিক দিয়ে চলে আসলাম অটো দিয়ে। এটা হচ্ছে আশুগঞ্জ পুরাতন মসজিদ। ওকে, চলে আসলাম আশুগঞ্জ পূর্ব বাজার। এই পাশ দিয়ে, এই পাশে মেঘনা নদী একদম কাছেই। তো কাজ আছে, কাজ সেরে কেনাকাটা করবো। এই সে যাবত ভাইয়ের জন্য কাতুয়া না, এগুলো বলা হয় কাতুয়া। একদম বাইরের দিলে দাম একদম না, মানে ভাই বলছিল 1200, আমি একদম 700 টাকা বলছিলাম, ভাই দেন 800 টাকা দুইটা নিলাম এই কালারের কাতুয়া। আর আমার জন্য এটা নিয়ে এসে, এটা যাবত ভাইয়ের জন্য। যাই হোক, এটা নতুন মডেল আপগ্রেড নাকি, যাই হোক কালার পছন্দ হবে কিনা জানি না, এটা যাবত ভাইয়ের জন্য শপিং করে ডান। যাই হোক কেনাকাটা মোটামুটি। এটা হচ্ছে জুতার মার্কেট, এখন আর কিছু বাকি আছে জুতা কেনাকাটা করার জন্য। কেনাকাটা ডান, এখন যাবো অটো দিয়ে রেল গেট। আগামীকাল রোজা, তাই কেনাকাটায় প্রচুর ব্যস্ত আশুগঞ্জ। এটা হচ্ছে আশুগঞ্জের রেল গেট, সবজির জন্য কেনাকাটা একদম ব্যস্ত। ওষুধ নেওয়া হচ্ছে এই পাশ থেকে, এখান থেকে ওষুধের দোকান থেকে মইনাল ভাই ওসমান ভাই অর্ডার দিয়েছিল ওষুধের। অলরেডি মাগরিবের আজান হয়ে গেছে, অনেক ভিড়। এই পাশে বাজার, সাইবার জন্য ট্যাঙ্ক নেওয়া হলো, আর বাজার ঘাট সম্পূর্ণ। এই পাশে রেল গেট। ওকে, কেনাকাটা ডান, এখন চলে যাবো বাসায়। এদিক দিয়ে এখন আছি রেল গেট। কে অন্ধকার হয়ে গেছে, বিকেলবেলা বের হয়েছিলাম, অন্ধকার হয়ে গেছে। এখন আছি ঢাকা সিলেট হাইওয়ের পাশে আমাদের বাস স্ট্যান্ডে চলে আসলাম। প্রথম তারাবির নামাজ।